আপনার চোখের সামনে, আপনার চোখের সামনে আপনার সমস্যা তো আমাদের এই জায়গায়, আমাদের সমস্যা তো এই জায়গায়। আমরা ন্যায়ের ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সত্যকে সত্য বলতে পারি না, মিথ্যাকে মিথ্যা বলতে পারি না। অনুরোধ, ওখানে হাতে পায়ে ধরে বইলা যায়, যেটা ন্যায় ন্যায় কইবেন, যেটা অন্যায় অন্যায় কইবেন। একটা ফলায় মনে করেন এদিক দিয়ে একটা মাইয়া রিক্সা দিয়া যাইতে আছে, একটা ফলায় মাইয়াটারে উড়নার ধরে টান দিছে, অথবা মাইয়াটার সামনে দিয়া খেয়ে রইছে। আপনি যদি দাঁড়াই যান, মসজিদের ইমাম সাহেব দেখে কি হইছে, আপনি যদি দাঁড়াই করেন, এই ছেলে তুমি মেয়েটার সাথে এমন করতেছো কেন? মেয়েটা যদি কয় যে হুজুর সান্না কিতা করে, এই এই আপনি এক কইলে রাস্তা তারও ষাট জন খেলিব, ষাট জনের দেখে আরো আটশো জন খেলিব, আটশো জনের দেখে চব্বিশ জন খেলিব। তারপরে তো ফলাটারে কটা ফাতলা ফাতলা খিচা দিলে কেন, তখন যখন সিহন জিংলা যে করে উদম করে ফাতফাত ফাতফাত করে কটা খিচা দিবেন, তখন তো বুঝবো আরে বাবুরে আগিলা দিন আর নাই রে, ঠিক কিনা কন? আমরা করি কিতা, আমি ইমাম সাহেব, আমি ফির সাহেব, আমি হেন দোহানদার, তে ফলাটা বখা দে, আমরা বাচ্চা থাহন লাগবো, আমরা এটা ঝামেলার মধ্যে জরানটা ঠিক হইতো না। মাইয়াটা রুলনার ধরে টানতে আছে, মাইয়াটারে চিল্লান দিতে আছে, মাইয়াটা কানতে আছে, আপনি মাথাটা নোয়াইয়া গেছেন গা। আপনার ভিতরে ইমানদার আপনি, আর আপনার ভিতরে রু আসেনি মানুষের, মানুষের রু আসেনি আপনার ভিতরে। এই মাইয়াটা যদি আপনার হইতো, ঠিক কিনা কও, আপনি কি ফালাইয়া যাইতেন গা? তার একটা মাইয়ারও তো আপনি নিজের মাইয়া মনে করতেন পারলেন না, আরেকটা মাইয়ার তো আপনি নিজের বোন মনে করতেন পারলেন না। তাই যদি আরেকটা ফোলা টানে আর আপনি আস্তে করে মাথাটা নয় মসজিদে যাইতেছেন সোয়াব কামাই করতেন, সোয়াব এত সোজা, এত সোজা সোয়াব। আপনার তারা দৈকার বারে সারাটা বছর বাংলাদেশে গোনা করে, এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া তেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল লোক আছে কদিন আগে, কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অক্ষরে দরবেশ অক্ষরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া সমান। হ্যাঁ সাদায় অকরে কামাইয়া সাদায় অকরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতে যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া অকরে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসদে ধরে চুমা দেয় আর কইতে আছে, আল্লাহ ওই যে গোনাডি কইরা ইসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন করেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, এমনি কড়া কাঞ্চি মাইরা কেউ কইতো না, কুদুর চিন্তা করেন কি রঙ্গের ঘোড়া আমরা দৌড়াইতে আসি, কি তামাশা শুরু করছি আমরা, কি তামাশা শুরু করছি। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স্ক হন, কম বয়স্ক, জুয়ান দরকার না, আপনি বুড়ো বেড়ায়, আপনি বুড়ো বেড়ায়, অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন, আর নাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিলেও দিব, এবং দাউদ নবীর জমানায় দিছেও। ওই যে এক তারা গিয়া মাছ ধরছে না, কথা মনে আছে নি? কেউ এর কিছু কইছেও না, আরেক তারা গিয়া ধরছে, এই ধরুন না, আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না, তারা হালাইছে আল্লাহ এক কাতারও, আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরতো দিছে না, সুবহানাল্লাহ কইতেন না, নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না, এ তারা পড়ছে এক কাতারও, তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ। খুব খেয়াল করেন, আবার খেয়াল করেন, এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান, আরেক কোন ফিফড়াটা কামড় দিছে নাকি ডলা দিয়ে সমান করে লা বেড়ায় চিনছ, তাহলে ফিফড়া কামড়াইবি দেখবি সমান করে লাম দেখবি, ডলা দিয়ে আপনি জোতা দিয়া ফাড়া দিয়া সমান কইরা সিট মাসা বুসা বাইঙ্গা। আল্লাহ কয় মুসা ওই যে জিজ্ঞেসলা জিজ্ঞেসলা যে যে একবারে নাফরমানি করলে সকলে শাস্তি দেন কেরে, ফিফড়া কি কামড় সবজি দিছিল না একটাই দিছিল? কয় আল্লাহ একটা এনা দিছিল, কত সবজি মার লাগে রে? মুসা দুম ধরে রইছে। কথা কও না, আল্লাহ জিদ্দের ঠেলা, কয় আমার আল্লাহর জিদ্দ দেখছো না। আমি যখন শাস্তি দেওয়া শুরু করি তখন শাস্তি দিলে দুনিয়ার মানুষ যেই নাফরমানি শুরু করছে একটা মানুষও শাস্তি থেকে বেঁচে যাবে না, ঠিক কিনা?